আপনি আমার কাছে
আপনি আমার কাছে
বলেন, বক্তব্য দেন আপনি।
কিছু বলবো না, আপনি আমার সাথে।
তিনি পেশায় একজন কৃষি কর্মকর্তা, অফিস করেন নিজের ব্যবসা প্রতিষ্ঠানে বসে। সরকারের অনুদানের সার বীজ দেন নিজের জমিতে। চাঁদাবাজি সহ বৈধ অবৈধ ব্যবসা করে হয়েছেন কোটি কোটি টাকার মালিক। কৃষকের সমস্যা সমাধান তার কাজ হলেও কৃষকরাই এখন জিম্মি তার কাছে। চলুন দেখে আসি এ কর্মকর্তার কুকীর্তির কাহিনী। বৃহস্পতিবার সকালে গ্রামের কাগজ টিম যায় মাগুরা জেলার শালিখা উপজেলার বয়রা গ্রামে। সেখানে যে দেখা যায় পানির জন্য মানুষ হাহাকার করছেন। কারো কারো ফসল মাঠেই নষ্ট হচ্ছে, কেউ কেউ সেচ দিতে না পেরে লাখ লাখ টাকা গচ্চা গুনছে। কিন্তু পানির সেচ পাম্প থাকা সত্ত্বেও সেই পাম্পে তালা ঝুলিয়ে দিয়েছেন শালিখা ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা গোলাম সরোয়ার।
দেখেন ওই যে পশ্চিমের ইসুমের মেশিন পর্যন্ত তার ওই পাশে যাই, আর এ পাশে ওই দাঁড়ির পর পর্যন্ত এই দেখেন সব জমি পড়ে পড়ে রয়েছে। দেখেন ধানের পাতা হইতে পারেননি, শুকোয় এই রয়েছে দেখেন।
প্রতি বছরে এই সময় আসলে ওই তালা দেয়। আমাকে সমস্যা মনে তালা দিলে আমরা চাষ করতে পারি না, আমরা চাষি সময় মতো পানি পাই না, তাহলে আমরা কীভাবে চাষ করব। আমরা বিরাট ক্ষতিগ্রস্ত এর জন্য। আমার এই 2-2.5 হাজার মন ধান নষ্ট হয়েছে, অত সেই ধানটা হচ্ছে না। মায়ের পাতো দেবেন ও মানুষ চারা দেবে, ধানের চারা দিতে পারেনি।
আমাদের যা পানি নাই চাষ করতে খুব সমস্যা হয়। অনেক জমি জমার মালিক আছে, আমরা বাগে যোগে চাষ করি, পানি চিনি নাহলে কী করে করবো? মোটর তো বন্ধ করে দিয়ে দিয়েছে তালা দিয়ে, কী সমস্যা এটা জানি না আমরা। পাতা টাতা দিতে পারিনি, বিরাট ঝামেলা। প্রত্যেক বছরই তো এই সময় এই দেই করে।
আমরা হলো কৃষি লোক, আমার কাছে কথা হলো এটা যে কৃষকরাই কৃষকের চাষ করবে।
এখনো সময় আছে, এখনো সময় আছে আমাদের এই তালা।
এখন সবাই পাত বড় হয়ে গেছে, এখন এই তালা মেরে রেখেছে। আমাদের তো এখন প্যাক দিতে হবে, প্যাক দিয়ে জমি লাগাতে হবে, ধান লাগাতে হবে। এখন আমাদের সব তালা মেরে রেখেছে উনি। উনি একজন কৃষকের কর্মকর্তা, শুনেছি চাকরি করে উনি। তাহলে চাকরি যদি করে কৃষকের মধ্যে মায়া যদি থাকে, তাহলে কৃষকের যে তালা মেরে রাখে কি করে উনি?
উনি একজন কৃষি, এই সেচ পাম্পের আওতায় অন্তত 110-20 একর জমি চাষ হয়। তা আমাদের এখানে আবাদি জমি অর্থাৎ এই মৌসুমে আমাদের বৃষ্টির পানিতেই কভার হয় না বিধায় এই কৃষকরা এই সেচ পাম্পের উপরে নির্ভরশীল।
প্রত্যেক সিজন আসার সময় বন্ধ রাখে, তালা মারে রাখে। তালা মারে রাখার কারণে আমরা কৃষক যারা আছি এরা আমরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত।
এখন তালা খুলে দেবে, কালকে আমরা পানির ব্যবস্থা করে নেবো মাঠের থেকে, করে আমরা চাষ করব। আমি 80% জমি চাষ করি, এটা আমরা সঠিক বিচার চাচ্ছি।
আমরা এর বিচার।
সোনারতরী সংস্থার সভাপতি জিল্লুর রহমান জানান,
2010 সালে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি থেকে একটা সেচ প্রকল্প ঋণের মাধ্যমে বয়রা শালিখা উপজেলায় স্থাপন করি, যেটা এলাকার চাষিদের পতিত জমি চাষের আওতায় আসে। গোলাম সরোয়ার নামে একজন স্থানীয় কৃষি কর্মকর্তা তার একটা বিচ্ছিন্ন অবস্থা পড়ে থাকা বিদ্যুৎ কানেকশন আমাকে নিতে বাধ্য করে। পরবর্তীতে উনি 30,000 টাকা চাঁদা দাবি করে প্রতি বছর আমার কাছ থেকে এই 15 বছরে 30,000 টাকা নিয়ে আসিতেছে এবং আমার আজও পর্যন্ত এফিডেভিট করে দেয় নাই, আমারও এলাকায় ঢুকতে দেয় না, প্লাস আমার জীবন নাশের হুমকি দেয় এবং প্রকল্পটা তার নামে লিখে দিতে বলে। আমি দিচ্ছি না বলে ওই এলাকায় গেলে আমার যে কোনো সময় মানে মেরে ফেলে দেওয়ার হুমকি প্রদান করছে।
এই সরোয়ারের কাহিনী এখানেই শেষ নয়। নুন আনতে পান্তা ফোরানো সরোয়ার এখন হয়েছেন কোটি কোটি টাকার মালিক। তার রয়েছে বৈধ অবৈধ নানা ব্যবসা। গ্রামের কাগজে অনুসন্ধানে উঠে আসে ৬০ শতক জমির উপর তার রয়েছে বিশাল বাগান বাড়ি, রয়েছে গরুর খামার, ৪ একর জমির উপর রয়েছে মুরগির খামারও। এর বাইরেও রয়েছে তার পোলট্রি ফিড, টাইলস ও অবৈধ সুদের ব্যবসা।
একর একর 8 একর। আর পোলট্রি ফার্ম আছে, ওর বহুত কিছু আছে, অবৈধ সম্পদ বহুত কিছু। ওই কৃষকের জিম্মি করে ও টাকা নেওয়ার অভ্যাসই আছে ওর। এই সারা দুনিয়ার মানে এই গ্রামের মানুষ জানে বলবেন, 2-4 গ্রামের মানুষ বলবেন, এবং অনেক লোকের দাদন দেয় টাকা দিয়ে।
হ্যাঁ, সুদের ব্যবসা জড়িত, অনেক গরিব মানুষের ঠকায় ব্ল্যাঙ্ক চেক দিয়ে চেকের মাধ্যমে সুদের কারবার করে, করে কিছু দিতে না পারলে পরে ব্ল্যাঙ্ক চেকের মাধ্যমে কেস করে। অনেকটা 50টার উপর কেস আছে ওনার, অনেকটা জেলও খাটাইছে, জেলও খেটে আইছে অনেকে টাকা দিতে না পারে, অনেকে ব্যবসা বাণিজ্য নষ্ট করে সর্বশান্ত পথে বসে গেছে।
এবার গ্রামের কাগজের টিম যায় সেই সরোয়ারের কাছে।
এখনই আমি এখন আপনার বাসার সামনে।
আমি তো আবার সিমের কাছে এদিকে আছি।
সীমাখালী কি অফিসে আপনার? Office time?
আরে না, আমরা তো কৃষি অফিস থাকি না, আমরা তো ফিল্ডে থাকি, ফিল্ডে কাজ করতে হয়, ফিল্ডে থাকি।
দেখা যায় তিনি অফিস না করে করছেন টাইলসের ব্যবসা।
ভাই আপনি? আমি তো ফোন দিচ্ছিলাম, এই ধরো।
সাংবাদিক পরিচয় পেয়ে তেলে বেগুনে জ্বলে ওঠেন ওই সরোয়ার।
কৃষি কর্মকর্তা হয়ে যদি আপনি সরকারি কর্মকর্তা আপনি যদি বক্তব্য না দেন, এটা বলেন।
না, আপনার সাথে আমি কিছু বলবো না, আপনি আমার সাথে কিছু বলবেন।
এক পর্যায়ে বক্তব্য দেবেন না বলে জানিয়ে দেন, এমনকি সাংবাদিকদের সাথেও করেন অশোভন আচরণ। এদিকে বিষয়টি তার জানা নেই দাবি করেন শালিখা উপজেলা পরিষদের চেয়ারম্যান শ্যামল কুমার।
যে অনৈতিকভাবে যদি কেউ বন্ধ করে রাখে তাহলে তার আমি নিন্দা।
এবার গ্রামের কাগজ টিম যায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তার কাছে, কিন্তু ওই দিন তাদের দুইজনের কাউকেই অফিসে পাওয়া যায়নি।
উপজেলা কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন মোবাইলে দায়সারা বক্তব্য দিলেও উপজেলার নির্বাহী কর্মকর্তা হরেকৃষ্ণ অধিকারী 4 ঘন্টা সাংবাদিকদের বসিয়ে রাখেন। পরে তিনি উপজেলা পরিষদে ফিরলেও সাংবাদিকদের এড়িয়ে তিনি চলে যান বাড়িতে।
মানে ধান রোপণ কেবল শুরু হয়েছে, মানে এখনো পানির ক্রাইসিস বা সেচের জন্য করতে পারছে না, এটা অভিযোগটা সঠিক না। হ্যাঁ, মানে চাকরি বাদ দিয়ে বা চাকরি ছাড়া ওনার যে ব্যবসা করার এগুলো তো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ স্পেসিফিক এরকম অভিযোগ দেয় সেক্ষেত্রে আমরা সেটা মানে তদন্ত করে দেখতে পারবো, ঠিক আছে।
উপজেলা পরিষদ ও কৃষি অফিসের কয়েকজন কর্মকর্তার পৃষ্ঠপোষকতায় সরোয়ার এসব অপকর্ম করে বেড়াচ্ছেন। মাস গেলেই তাদের পকেটেও যাচ্ছে মোটা অঙ্কের টাকা।
এই সোনারতরী সেচ প্রকল্পটি যদি চালু থাকতো তাহলে এখানে পানি আসতো, আর এখানে পানি আসলে চোখের সামনে যত মাঠ দেখছেন সে সব মাঠই কিন্তু ফসল ফলানো সম্ভব হতো। কিন্তু এই অসাধু কৃষি কর্মকর্তার এই অত্যাচারের কারণে এই এলাকার মানুষ 100 একর জমিতে পানি দিতে পারছে না। এতে করে প্রায় 300 চাষি আজ হুমকির মুখে। তাদের পরিবারের মুখে খাবার কিভাবে তুলে দেবে তা নিয়ে তারা শঙ্কায় রয়েছেন। মাগুরার শালিখার বয়রা গ্রাম থেকে শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।